আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সহজ দৃশ্যটি আঁকতে প্রথমে আমরা পেন্সিলে দেখুন আর্ট পেপারের একেবারে মাঝে এভাবে সোজা একটি দাগ আঁকবো। এরপর এইখানেও মাঝে এভাবেই সোজা একটি দাগ আঁকবো। এরপর আমাদের কি করতে হবে, উপরে এভাবে একটি দাগ, নিচে এভাবে আরেকটি দাগ, এই দুই দাগ যেন এভাবে সমান থাকে, এই দাগটা একটু বড় থাকবে। আবার দেখুন উপরে এইভাবে একটা দাগ, এরপর নিচে আরেকটা এভাবে দাগ, নিচের দাগটা উপরের দাগটা সমান থাকবে এবং এই দাগটা বড় থাকবে। এরপর কি করব, এভাবে এটার সাথে লাগাই দিব, এভাবে এটার সাথে লাগাই দিব, দুই দাগের সাথে এভাবে উপরের সাথে লাগাই দিব, এটার সাথে উপরে লাগাই দিব। দেখুন দুই পাশে কিন্তু একই রকম করে আঁকছি। এরপর এদিকে একটা এবং এটার সাথে লাগাই দিব, এরপর একই রকম করে এই পাশে এটার সাথে লাগাই দিব এবং এটা ডাবল করব। দেখুন সুন্দর বারান্দাওয়ালা একটি ঘর হচ্ছে। দুই পাশে আমরা একই রকম কাজ করছি বা আঁকছি। এখন এটার সাথে একটা খুঁটি আঁকবো। ঘরের দরজা জানালা আঁকলেই সুন্দর লাগবে। এর মাঝে এভাবে একটা দরজা, এই পাশে একটি জানালা, কারণ ওই পাশে দেখা যাচ্ছে না, জানালার মাঝে দুইটা দাগ দিলাম। এই পাশে দরজা, দরজার এই পাশে জানালা, জানালার মাঝে দুইটা দাগ, দরজার মাঝে এভাবে সোজা দাগ দিব। এরপর আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ আঁকবো। গাছটা কিভাবে আঁকতে হয়, এভাবে নিচের দিকে একটা দাগ দিলাম, এইভাবে নিচের দিকে একটা দাগ দিলাম। এরপর এখানে দেখুন সহজেই শিকড় আঁকলাম, এর মাঝে ভি দিয়ে দুইটা ডাল আঁকলাম। দুইটা ডাল আঁকার পর এভাবে ঘুরে ঘুরে এই পাশে নিয়ে আসবো আমরা। এরপর এটা এভাবে এভাবে গাছের ওপরে একটু এভাবে পাতাগুলো আঁকবো। বন্ধুরা এই ড্রয়িং কিন্তু, এই দৃশ্য আঁকাটা অবশ্যই ছোট্ট বাচ্চাদের জন্য। এরপর আমরা এখান থেকে সোজা একটা দাগ আঁকবো, এটার সাথে লেগে একেবারে সোজা। এই দাগটা হচ্ছে দূরের কিনারা। এখন এই দাগের ওপর দিয়ে আমরা এভাবে দূরের গাছপালাগুলো আঁকবো। দেখুন এইভাবে উপর দিকে যাব, আবার নিচের দিকে আসবো, আবার উপর দিকে যাব, নিচের দিকে আসবো। তবে এভাবে সুন্দর করে ঘোরাতে হবে। দৃশ্য দৃশ্যটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য। এরপর আমরা উপরে একটি গোল করে অর্ধ গোল করে সূর্য আঁকবো। সূর্য আঁকলাম, এই সূর্যতে একটা ছোট বড় করে রশ্মি আঁকবো, কারণ এই দৃশ্যতে আমরা রং করব না, শুধু পেন্সিল ড্রয়িং। এটা সব দৃশ্যতেই রং করতে হবে এমন কোনো কথা না। এরপর একটু ভাবুন যে আমাদের কি করতে হবে। এর মাঝে যদি আমরা একটি নদী আঁকি তাহলে আমাদের জন্য সহজ হবে, বাচ্চাদের জন্য সহজ হবে, আঁকতেও সুবিধা হবে। দেখুন এখান থেকে এইভাবে ঘুরে ভাঁজ করে ভাঁজ করে নিচের দিকে নিয়ে আসব। এক পাশে নদীর পার হয়ে গেল। এখান থেকে আবার দেখুন এইভাবে ঘুরে ইচ্ছা মতো আপনি ঘোরাতে পারেন। এইভাবে দিলাম, তাহলে সুন্দর একটা নদী হয়ে গেল। নদীর পাড়টা এখন ডাবল করতে হবে, এখান থেকে এই পাশের পাড়টা ডাবল করতে হবে শুধু। এইটা আমি করছি, যেভাবে করছি সেভাবেই বাচ্চাদেরকে করাবেন, করতে বলবেন। এই ভিডিওটি প্লে করে দেখলেই তারা ড্রয়িংটি শিখতে পারবে এবং নিজে নিজে আঁকতে পারবে। তাই আপনার বাচ্চা বা সোনামণিদেরকে এই ড্রয়িংয়ের ভিডিওটি দেখান, তারা সহজেই বুঝুক এবং পরবর্তীতে নিজে নিজে আঁকুক। সুন্দর সুন্দর কঠিন দৃশ্য দেখিয়ে কি লাভ যদি সেখান থেকে তারা শিখতে না পারে, নিজে নিজে আঁকতে না পারে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।